জমা দিলাম এবং আমাদের যে মূল দাবি সেটা হচ্ছে যে এই রাজ্যের যে স্থায়ী বাসিন্দা যারা টোটো চালক তাদেরই রেজিস্ট্রেশন দিতে হবে। এখানে আমরা অন্যান্য রাজ্যের যে নিয়ম সেইগুলোর কথা ডিরেক্টর সাহেবকে জানিয়েছি এবং তিনি বলেছেন যে সেই সংক্রান্ত যে নথি সেটা আমাদের জমা দিতে বলেছেন এবং তিনি সেটা সরকারকে জানাবেন। প্রশ্নটা হচ্ছে যেটা আমরা বারে বারে দেখছি ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে bjp শাসিত রাজ্যগুলোতে বাঙালি বাংলা ভাষা বলার জন্য, সেটা হিন্দু বাঙালি হোক মুসলিম বাঙালি হোক নির্বিশেষে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, সেখানে মারধর করে তাদের ব্যবসা বন্ধ করে দেওয়া হচ্ছে। এই অবস্থায় যে বাঙালি ছেলেরা এখানে ফিরে আসছে সেখান থেকে কাজ হারিয়ে, তাদের মধ্যে অনেকেই তাদের রোজগারের রাস্তা হিসাবে টোটো চালনা, এই টোটো চালা টোটো কিনে টোটো চালাচ্ছে। এবং একইভাবে এই টোটো কিন্তু কলকাতার বাইরের যে অংশগুলো, গোটা বৃহত্তর যে বাংলার যে বিভিন্ন গ্রাম থেকে মফস্বল থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় যানবাহনের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। কখনো টোটো সেখানে যেমন বাসের বিকল্প হিসাবে কাজ হয়, কখনো কিন্তু সেটা অ্যাম্বুলেন্সের বিকল্প হিসাবেও কাজ হয়। এই এই যে জায়গা, সেখানে যদি বহিরাগত লোকেরা এসে, শুধু যদি লোকেরা এসে নয়, ইতিমধ্যেই আমরা যা খবর পেয়েছি বিভিন্ন যে শিল্পাঞ্চল এবং অন্যান্য জায়গা পশ্চিমবঙ্গের, সেই জায়গায় কিন্তু প্রচুর বহিরাগত এসে টোটো চালাচ্ছে। তাহলে এই ঘটনা যদি ঘটতে থাকে, আমাদের ছেলেরা যারা টোটো চালিয়ে রোজগার করবার জন্য টোটো একটা কিনেছে, তাদের জমা পুঁজি দিয়ে বা ধার করে, তারা কি করবে? তারা কাজটা পাবে না। আমরা পুরো বিষয়টা পরিবহন যে ডিরেক্টর আছে তাকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, তিনি বুঝতে পেরেছেন আমরা আশা করছি। এবং আমরা আশা করছি আমাদের যে বাকি অন্যান্য রাজ্যের যে নিয়মগুলো, যেমন মহারাষ্ট্রে বলা হলো আগেই, সেখানে ভাষার মারাঠি ভাষার পরীক্ষা দিয়ে তবে পারমিট পেতে হয়, সেই বিষয়গুলো সেই তথ্যগুলো আমরা পরিবহন দপ্তরের কাছে জমা দেব। এবং তারা আশ্বস্ত করেছেন, তারা বলেছেন যে তারা এই বিষয়ে সরকারকে জানাবেন এবং পলিসি যাতে সেইভাবে তৈরি করা হয় তার দিকে নজর দেবে। এই পর্যন্ত আপাতত আপডেট, এবং এর পরবর্তী সময় আমরা লক্ষ্য রাখব এই দিকে যে বহিরাগতরা পারমিট পাচ্ছে কিনা, নাকি বাংলার স্থানীয় যারা এখানকার যারা ডোমিসাইল তারাই শুধুমাত্র পারমিট পাচ্ছে। যদি আমরা দেখি ভবিষ্যতে যে বাংলার যারা ডোমিসাইল, যারা বাংলার স্থায়ী বাসিন্দা, তারা পারমিট পাচ্ছে না, তারা পারমিট পাচ্ছে না, তাহলে কিন্তু আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। একটা খুব পরিষ্কার কথা, পেটের ভাত যদি বারবার এইভাবে।
আজকে আমরা বাংলা পক্ষর তরফ থেকে পরিবহন ভবন দুই কসবায় সেখানে এসেছিলাম। পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ যে ভ্রান্ত টোটো রেজিস্ট্রেশন নীতি তার বিরোধিতা করে এবং একটি ডেপুটেশন জমা দিতে। পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ টোটো চালক রয়েছেন এবং এটি বাংলার একটি জীবিকার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম তথা গণপরিবহনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। কিন্তু আমরা দেখছি ইউপি, বিহার, ঝাড়খণ্ড, সিকিম, উড়িষ্যা, ঝাড় এসব বিভিন্ন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে বেআইনিভাবে টোটো এসব জায়গা থেকে টোটো চালাচ্ছে তারা, এবং পশ্চিমবঙ্গ সরকার যে রেজিস্ট্রেশনের নিয়ম করেছে সেখানে এই বহিরাগতগুলোদের আটকানোর কোনো উপায় নেই। অথচ পশ্চিমবঙ্গের কোনো টোটো চালক কিন্তু এদের রাজ্যে গিয়ে টোটো রেজিস্ট্রেশন, অটো রেজিস্ট্রেশন কিচ্ছু করতে পারে না। অন্যান্য একাধিক রাজ্যে টোটো, অটো এগুলো রেজিস্ট্রেশনের জন্য ডোমিসাইল অর্থাৎ দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে, সেই নিয়ম চালু আছে। বাংলা পক্ষ স্পষ্ট দাবি জানাচ্ছে, সেই মর্মেই আমরা ডেপুটেশন দিয়েছি যে পশ্চিমবঙ্গের মাটিতে টোটো রেজিস্ট্রেশন হতে হলে তাকে এসডিও, সে এলাকার লোক সেই এলাকার এসডিওর স্থায়ী যে থাকার যে শংসাপত্র অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট জমা দিতে হবে। পশ্চিমবঙ্গ যে টোটো সেক্টর যেটা, এটাকে একটা ধর্মশালা বানানো যাবে না। এমন একখানা সময় যেখানে বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে, বিদেশি বলে দাগিয়ে মার খাচ্ছে, সে যখন ফিরে আসছে এখানেও দেখছে।
আমরা বাংলা পক্ষ তরফে পরিবহন দপ্তরের ডিরেক্টর মাননীয় দীপঙ্কর মণ্ডল আইএএস এবং বাঙালি আইএএস আমরা সাক্ষাৎ করলাম, ডেপুটেশন দিলাম এবং দীর্ঘ আলাপ আলোচনা হলো। আমরা পরিষ্কার করে দাবি জানিয়েছি, বাংলার টোটো চালানোর অধিকার বাংলার ভূমিপুত্রদের। এখানে ভাষা, জাতি আমরা এগুলোর কথা বলছি না, আমরা বলছি বাংলার স্থায়ী বাসিন্দা হতে হবে, ভোটার কার্ড নয়। আজকেই ভোটার কার্ড কেউ চেঞ্জ করে নিতে পারে, আধার কার্ডও চেঞ্জ করে নিতে পারে। এসডিও অফিস থেকে আনা ডোমিসাইল সার্টিফিকেট দেখিয়ে এই রেজিস্ট্রেশন নিতে হবে, এই নিয়ম কিন্তু করতে হবে। সেটা তিনি বিবেচনার আশ্বাস দিয়েছেন। আমরা আরও রকম আগামীতে আরও আলাপ আলোচনা চালাবো, যাতে করে এটা পরিবহন দপ্তর দপ্তর নিয়ম তৈরি করে। এবং যারা রেজিস্ট্রেশন করছেন তাদের খরচ হচ্ছে ছাব্বিশশো কত টাকা প্লাস দুশো টাকা সিএফের জন্য। কোথাও বেশি টাকা নিলে স্থানীয় আরটিওতে যোগাযোগ করুন এবং কমপ্লেন করুন বা বাংলা পক্ষকে জানান, কারণ এটা নিয়ে অনেকেই বিভ্রান্ত কত টাকা লাগছে। আর যারা শুধুমাত্র পারমিট নিচ্ছে, মানে জাস্ট এনরোলমেন্ট, রেজিস্ট্রেশন হচ্ছে না, এনরোলমেন্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে সতেরোশো টাকা। যাদের রেজিস্ট্রেশন নাম্বার পাবে তাদের ক্ষেত্রে মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী যারা একদম নথিভুক্ত হবেন তাদের ক্ষেত্রে হচ্ছে ছাব্বিশশো কত টাকা প্লাস দুশো টাকা সিএফ। বুঝে নিন, তার বেশি নিলে ওনারা বলেছেন স্থানীয় আরটিওতে কমপ্লেন করতে।